আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো সুমায়ের বাবার বন্ধু আর সুমায়ের বাবা খাইতে বইছে, তো বিরিয়ানি রান্না করছি, এরা খাইতে বইছে।
তখন একটা মুরগি জবাই করে লই আইছি, গরম বাসমু গরম পানি দিয়া।
বিরিয়ানির জন্য।
হ্যাঁ, তো সুরা কইতাছে বিরিয়ানি খাইতো, একটা বিরিয়ানির মশলা আনছি, আরে দইটা আর একটা দুইটা দইয়ের কোটটা আনছি, একটা রাইখা দিছি আমি, এটা অনেক গরম, তো ঠান্ডা হইলে এরপরে সুরাইরা দিব কানের লাগিয়া, এটা আয়তে খাইব।
বিরিয়ানি।
আর আড়াইশো গ্রাম হইব আবার একটা তেলের বোতল আর চাইল আনছি। গরম পানি বসাই রাখছি, তো আমি মুরগিটা বাসমু, বাইচা পরে কাইটা কুইটা ধুইয়া পরে রান্নাটা বসাই দিব। হ্যাঁ না তেন আমি মাছ রান্না করবো। এই যে শোল মাছ আমি সিদ্ধ করে কাটা ফালাই নিছি, তো কাটা থাকলে যায় গলাত গিতে, সিদ্ধ করে একদম একটা একটা করে বাচ্ছি। তো মশলা কষানি হইতেছে, আর আমি এন বিরিয়ানি রান্না করবো, বিরিয়ানির মশলা কষাইতেছি। আর এই যে মাংস ধুইয়া রাইখা দিছি, মুরগি, ফার্মের মুরগি। তো সুমায়া কইতাছে বিরিয়ানি খাইতো, অনেক দিন ধরে কইতাছে বিরিয়ানি খাইতো, খাইও।
মাম কামু।
আমি গরমের লাগিয়া রান্না করি না, তো আজকে পারবেছে পাঁচশো টাকা দিছে, তো কইতাছে মা সুরাই একজন বিরিয়ানি খাইব, তাহলে পাঁচশো টাকা দিয়ে মুরগি নিয়ে হোগা। তো মুরগি আনছি আমি। তো মশলাটা কষানি হয়ে গেছে গা, মাছটি দিয়ে দিছি। তো এটার ভিতরে আমি লেবু পাতা দিমু, লেবু পাতা দিয়া রাখছি। তো ওই হারলে পরে আমি লেবু পাতাটা দিমু, এত আগে লেবু পাতাটা দিমু না, এত আগে লেবু পাতাটা দিলে কি গেরানটা জায়গা, তো তরকারিটাও হইয়া হাইব, হইলে আমি দিয়ে দিমু পরে। মা তোমার খিদা লাগছে? আচ্ছা আচ্ছা মা রান্ধ লই। হ্যাঁ বিসমিল্লাহ। আচ্ছা খাইন এনতে খারো, একটা গুস্তু নিয়ে দিলে হইব বিরিয়ানি আনতে উড়াইয়া সাইড ফট রান্ধি নাকি সকালে থাকলে কটা খাইব না, পার কাছে খাই যাব না।
মা তো তারপরে বোগা।
মা <laughs> আরে দামি লামগা বানাই দিয়ে থাকতো
এমনি থাক।
না না।
হ্যাঁ, তো মশলা কষানি হয়েছে, দিয়ে দাও। তো এন চামড়া আছে কটা, পাও কলজা গিলা গলা গলা দিয়া কটা আলু দিয়া রান্না করতেছি। কলজাটা রাখে দাও, কলজাটা রাখে দাও, সুরায় কইছে বাজ্যা খাইব। গিলাটা কই আছে?
এটা রাখো, এটা বাচ্চা খাইলে মজা লাগে।
গুস তো খাইবা তো, রান্দা লই রান্না করে লই পরে খাইছি আমি বিরিয়ানির লিগে। তো মাংসটা দিয়ে দিছি, এখানে মিশাইয়া পরে আমি গরম পানি দিয়ে দিব। তো গরম পানি দিয়ে দিছি, সাথে সাথে বলক হয়ে গেছে গা। আর এন তরকারি তো আমি গরম পানি দিয়ে দিছি, বলক এসে গেছে গা। তো আলুতে ইয়াডি রান্না করছি, গলা চামড়াই দি, আর পাতাকপি ভাজি করছি, শৈল মাছ লেবু পাতা রান্না করছি, এন ভাত। আর হচ্ছে চুলাতে বিরিয়ানি বসাই রাখছি গরম থানের লাগে, পারবেশ তো দেরি করে আইব এই জন্য। আর সুরাইয়া সুরাইয়া বলে আর সুমাইয়া আয়াত গেছে তিনতলায় ওই বাবুরার সাথে খেলতে, আমি গেছিলাম আনতে, আইলো না। আর কইতাছি সুরাইয়া চলো আমরা খাইয়া লাই, খিদা লাগছে প্রচণ্ড। তো এটা কিন্তু রাত্রের বেলা বিরিয়ানি রান্না করছি। তো পারভেজের বাবা খাইছে, পারভেজের বাবার বন্ধুরে নিয়ে। তো পারভেজ আইব অনেক রাত্রের বেলা। মাংস বাচ্চা লও, তোমার লেগে তো আমি বিরিয়ানি রান্না করছি না, কি বিরিয়ানি রান্না করতাম? গুস্তু বাচ্চা লও লও। তোমার বাবা যদি কতন পরে ভাত খায় তাহলে খাইব না শোল মাছ দিয়া। চাবা কি বত্তা আছে ফ্রিজে, খাইব না নাকি? সময় জালমুড়ি লেগে গেছে। কো জালমুড়ি কো,
বাইরে আপা লেগে আছে।
যাও সেই রুম।
আমার
এক কাছলা কাপড় বারিন্দাতে আনছে সুমাইয়া,
শুন লাগাবো।
শুকনা কাপড় পরে বাস করবো মনে। তো আমরা বেশিরভাগ এই রুমে থাকি, মা হেরা গেছে গা দেশে। হ্যাঁ, তো আয়াতে বেশিরভাগ গুদাম থাকে গরমের লাগিয়া।
কিলা
হুম, বিসমিল্লাহ। আয়তে মাশাল্লাহ দিলে যে কোনো জিনিস খাইবো বিসমিল্লাহ কইব সবার আগে।
এই গরম চাদর গায়ে দেবো মানছি।
সাদুর গায়ে দিও না, তোমার শীত করে।
না না ঈশ্বর আমার
তাইতে শীত করে ভুলে এই যে সাবদুর গায়ে দিতেছে।
এটা আসুক।
তাইতে বালতির ভিতরে নাইমা কল ছাইরে দিয়া পরে গোসল করে গরমের লাগিয়া। আর শীতের সময় আয়াতে দুই তিন দিন পর পর গোসল করে, তখন গোসল করতে চায় না আয়াতে। গোসল করাটা অনেক কষ্ট হয় আয়াতের শীতের সময়। আর ওখান তো কত পর পরে গোসল করে আয়াতে না, অনেক কইতাছে শীত করে না। তো যায় জালমুড়ি আনছে, তো আয়াতের লেগে আনছে জাল ছাড়া, আর দুই বোনের লেগে আনছে জাল দিয়া। তাই তো তো ছোট মানুষ খাইতে পারে না।
লেবু না
আমার আত কটা দেও দেখি, কতটি দিছে, এতটি না।
দমন তো পেয়ে গেছে।
হুম, বিসমিল্লাহ।
তোমার তো জাল কম লাগছে।
ও সুরাইয়া জাল অনেক।
তোমরা দিয়ে গেছো না?
হুম, এত জাল দিয়ে মানছে গরম ভিতরে ফের জ্বলবো খাইয়া। তোর বাহানা কইছে জাল কম খাইছি,
আমি কইছিলাম ও ডাল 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 ডাল। পরে কইছে না হালকা জাল আনতো। এই তুমি কইছো করা ডাল দিয়ে আনতাম। তুমি কইছো ডাল দিয়ে।
জাল না অনেক সুরাইয়া।
ঠিক আছে ঠিক আছে। আমার তো দেখা গেছে তোমার তোমার করছে
তো খাও। তো সুমার বাবা এই যে সার ফোকার ওষুধ আনছে, দাও ধরো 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 বার করো, এটা তোর একটা দিবা, এটা তোর কাট দিবা একটা, নাও দেও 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 তাড়াতাড়ি দাও। তো রাতের বেলা ঘুমান যায় না কোন দিকে সার ফুকার লাগিয়া। সুমার বাবা সার ফুকা মারে, আমি হইতা ঘুমাই, আমি বিছনাত লাগলোই শেষ। দেখি ওষুধ দেখি রো, দেখি না ওষুধ দি। ওয়ার্ডরোবের তলে দাও একটা, ওয়ার্ডরোবের তলে দাও, ওয়ার্ডরোবের তলে, ওয়ার্ডরোবের তলে দাও। হুম, আলমারি তলে দাও একটা। হুম,
তো সুমায়া স্কুলে যাইতেছে, তো আজকে দেরি হয়েছে গা। আর স্কুলতে আজকে বন্ধ, সুমায়া জানে না। তো সুমায়া স্কুল থেকে ঘুরে আইছে। তো নিচে মণি মুক্তারও ঘুরে আইছে তাই স্কুলেতে। তো গরমের লাগে একদিন বন্ধ রাখছে। তো শিক্ষামন্ত্রী কইছে বিয়াল্লিশের উপরে যদি যায় তো আবার বন্ধ করে দিব। আসসালামু আলাইকুম।